গত শনিবার ছিল আমাদের আচার্য আচার্যাদের সম্মেলন। সম্মেলনে কেউ বা করেছিল কবিতা, সমবেত সঙ্গীত, গীতিনাট্য, তার মধ্যে আবার কেউ বা করেছিল মোবাইল সম্পর্কে সচেতনতার একটা নাটক। প্রতিটা স্কুলের জন্য বরাদ্দ ছিল 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে নিজেদের প্রতিভা সুন্দর করে ফুটিয়ে তুলেছিল সব আচার্য আচার্যারা। এই স্কুলটা খুব সুন্দর একটা বার্তা দিয়েছিল, আমরা মোবাইল ব্যবহার করি, তার কতটা সাইড এফেক্ট শিশুদের মধ্যে পড়ছে, সেই নিয়েছিল এই ছোট্ট একটা নাটক। পুরো অংশটা আর ভিডিও করা হয়নি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি প্রতিটা স্কুলের ছোট্ট ছোট্ট অংশ এখানে তুলে ধরেছি। কেমন লাগলো জানিও কিন্তু। প্রতিটা স্কুল নিজের মতো করে সুন্দরভাবে তৈরি করেছিল নিজেদের এক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তার মধ্যে আমরাও ছিলাম। এই স্কুলটা করেছিল সবাই মিলে সমবেত সঙ্গীত, খুব ভালো লেগেছিল। আরও একটা স্কুল ছিল, তারাও মোবাইল সম্পর্কে সচেতনতার বার্তাই দিয়েছিল। এটাও ছিল খুব সুন্দর একটা অনুষ্ঠান। প্রতিটা অনুষ্ঠান ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। এর মধ্যে আমরাও ছিলাম। আমাদের স্কুলের কিছু অংশ, কিছু নিবেদন তোমাদেরকে আগের দিনেই দেখিয়েছি, তাও কিছুটা অংশ এখানে তুলে ধরেছি। আবার কোনো স্কুল করেছিল গীতিনাট্য, খুব ভালো লেগেছিল এই অনুষ্ঠানগুলো। আবার কোনো স্কুল করেছিল পাঠ্য বই থেকে নেওয়া নাটক। মনে পড়ে কারমাটা রেল স্টেশন, সেখানে ডাক্তারবাবু নেমে কুলি কুলি করে চিৎকার করেছিলেন, আর কুলির বেশে এসে হাজির হয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সবার মোটামুটি এই গল্পটা জানা। পুরো গল্পটা আর এখানে দেওয়া হলো না, পুরো নাটকটা দিতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবার সুন্দর পার্টিসিপেশন এখানে তুলে ধরলাম। সবাই একটু ছোটোবেলায় ফিরে যায়। কারমাটা রেল স্টেশন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সব কিছু নিয়ে খুব সুন্দর একটা নিবেদন ছিল এই স্কুলের। সব কিছু নিয়ে আমাদের আচার্য সম্মেলন ছিল একদম জমজমাট। সবাইকে নমস্কার, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।